মারবো না, তো ছাড়বো না, তো কিছু করবো না।
কি এগুলো দাঁড়ো?
মামা বলছেন বাবা, আমি তো জঙ্গলে থাকি, জঙ্গলবাসী,
হাতে কি এগুলো? হাতে কি?
উনি জঙ্গলবাসী।
জঙ্গলবাসী মানে কোন জঙ্গলে থাকেন?
সব জঙ্গল, পৃথিবীর যত জঙ্গল আছে।
মানুষ বুঝি জঙ্গলে থাকে?
হ্যাঁ
মানুষ জঙ্গলে থাকে
আমি থাকি।
কেন?
সাপ বিচ্ছু পোকা পাকে আমার সাথে সব কিছু ভর করে
এটা ব্যাগে কি সাপ আছে নাকি?
না।
তাহলে
খাদ্য জিনিস আছে, ফল ফল,
কি ফল?
সেই ফল লেচু,
লেসু। ও কিন কিন মানে কিনছেন না কেউ দিছে?
লেচুর দিন লেচু, অন্য দিন অন্য কিছু। কত হজরতের জন্যে
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তা আপনার বাড়িঘর কোথায়?
দমদমা সামনে
এই দমদমা তো কাছেই।
দশ টাকা ভাড়া।
হ্যাঁ, তা
তারাগঞ্জ।
এই
তো আপনি বাসি বাড়িতে রাতে জঙ্গলে থাকেন?
হ্যাঁ আল্লাহ জঙ্গলে থুইছে
আল্লাহ তো জঙ্গলে কইলে যে থাকার জন্য, আপনার বাড়ি আছে, বাড়িতে থাকবেন।
বাবা। এই তো বুঝলেন না মামা, যার বেদনা তার কাছে। তোমার কপর তো আমি যাবো না, আমার কপর তুমি যাবে না। আল্লাহ আমাকে মানাইছে দিন
আপনার ছেলে মেয়ে আছে না?
একটা আছে, একটা নিচে আল্লাহ।
ও ছেলে একটা আছে।
আল্লাহ দিয়ে ফির নিয়ে নিল,
হ্যাঁ কি জান, ও আল্লাহ কি জান না, কোনো আল্লাহ জানে সেটা।
হ্যাঁ, কেন কেন এনেছে আল্লাহ? তাহলে আপনি কোনো অপরাধ করছেন মনে হয়? কোনো অপরাধ নাই।
কি আমার বান্দা একটা হজরত আলী, ওই বাবা আমাকে ভয় লাগে বাবা।
ও
উমা হজরত আলী, হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি? ও হজরত আলী, ভালো নাম তো হজরত আলী আমাদের ভালো।
এই মামা, এই ওই জন্য আমার নামটা থুইছে ওইটি না।
আচ্ছা আচ্ছা,
এই শুয়োরের বাচ্চারা আমাকে মারছে, আমার গোষ্ঠী।
কে সেটা? ও গোষ্ঠী আছে আলাও।
হ্যাঁ না জমিনগুলো, হ্যাঁ জমিনগুলো, ওরে আল্লাহ মামা ওই লোকটা, ওরে আল্লাহ,
তা আপনি বাড়িতে যান, বাড়িতে যায় গোষ্ঠী ধরেন। হ্যাঁ হ্যাঁ, সব পড়ে গেল নাকি? রে আল্লাহ, খুলি পড়ে গেল সব। এ আল্লাহ, এ আল্লাহ, দর্শক চাচার টোপলা টোপলি সব খুলি পড়ে গেল।
ওরে খোদা, এ মাবুদ,
এটা কথা, এই
কোটো পড়ে গেল।
এ আল্লাহ,
না যাবে
সব পড়ে গেল।
এই লিটনটা,
ভালো ভালো খাবার জিনিস ছিল মনে হয়,
ও আল্লাহ,
তাহলে আল্লাহ তো বিপদে পড়ে গেল।
তো মেলা কিছু তো।
ও
হ্যাঁ, ভালো ভালো জিনিস ছিল, সব পড়ে গেল।
কে মাবুদ,
এখন এখন কি আপনি বাড়ি যাবেন?
হ্যাঁ
মানে দমদমা যাবেন?
না দমদমা যাবো, দেরি আছে।
দেরি আছে।
এখন স্টেশন যাবে।
হ্যাঁ
স্টেশনে যায় কি কালেকশন করবেন?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি তো আমার।
ও ও ট্রেনটা আপনার?
ও হ্যাঁ
ও ট্রেনের টিকিট দেবেন আপনি?
হ্যাঁ, মাস্টার সাহেবের রেলগাড়িটা কখন বাজে বারোটা, ছুটির ঘন্টা।
ও
এখন আল্লাহ করতেছে ঠিক বান্দা আমার একটা
হ্যাঁ হ্যাঁ।
শের আলী, ওরে বাবা, তো যে মনে বাজে হারিল তারে।
যারে লাগে ভালো রাখিবে খোদা। অক্ষর কালা
তা আপনি মানে নামাজ পড়েন?
না, আমি এই যে পুরা কুড়াই তো আমার নাম আমার পাবা না।
হ্যাঁ, এগুলো কুড়েলে নামাজ পড়া যাবে না? অবশ্যই নামাজ পড়া যাবে।
না মুখ তারি মুখ।
না, আপনি গোসল করবেন, পাক পবিত্র থাকবেন।
আরে বাবা সময় না থাকবে।
মানে কি কাজ হবে আপনার?
এখন আজকে আজকে কি করবো জানেন?
কাজটা কি? হ্যাঁ,
আল্লাহ কব আল্লাহ খাই
আপনার তো কোনো কাজ নাই। কাজ আছে? আপনি নামাজ পড়বেন, চলবেন।
আল্লাহ না এ মামা, এখন মানুষ কি জানেন, একটা লোক না খায় থাকলে দেখা লাগবে না।
কি? হুম, অবশ্যই দেখা লাগবে।
দেখেন একটা পাগলি আমি কয় কি আল্লাহ কেমন বেটা না মেয়ে, তো আল্লাহ হইলে বেটা
দেখে না। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বেটা বেটি না কি ওটা বলা যাবে না, ওটা আল্লাহ জানবে কি।
না। হ্যাঁ, তা তুমি কইবে কেন?
ওটা ওই বোঝে না, ওই জন্য কইছে, ওই বোঝে না।
হয় বোঝে না।
কিন্তু আপনি তো সবই বোঝেন, আপনি নামাজটা পড়েন না কেন আমাকে সেটা বলেন।
এই তো বাবা জেনে ধরতে পারবো বাবা, তোপেন একবার তোপেন।
আচ্ছা যাক, নামাজ সামনে পড়ার চেষ্টা করেন নাকি?
এই হ্যাঁ, আল্লাহ যদি তৌফিক দান করে আজ সই সালামত কালকে রোদ দিলে ওঠে মামা কথা কইলাম একটা, আমি নামাজ পড়ব বাস।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করে বলে আপনি চেষ্টা করা লাগবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, খোদা হাফেজ।
খোদা।